যাতায়াত ব্যবস্থা নিশ্চিত করার লক্ষ্যে সড়ক ব্যবস্থাপনা এবং নিরাপদ সড়ক নিশ্চিত করার জন্য চিত্রনাথ ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বে বাংলাদেশে এবং দেশের বাইরে একশো বিশটি শাখা প্রায় বিশ হাজার সড়ক যোদ্ধারা কাজ করে আসছে এবং নিরাপদ সড়ক এই আন্দোলন শুধু বাংলাদেশে না সারা বিশ্বে একটি মহিরুহ এবং সমাদিত স্বীকৃত একটি সংগঠন এই নিরাপদ সড়ক চাইয়ের আহ্বানে আপনারা জানেন যে দুই সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা সাত এপ্রিলকে এই সড়ক নিরাপদ বিষয়ক তারা প্রতিপাধ্য করেছিল এবং দুই হাজার দশ থেকে বিশ পর্যন্ত রিকেট ঘোষণা করেছিল যার লক্ষ্য ছিল যে সড়ক দুর্ঘটনা পঞ্চাশ ভাগে কমিয়ে আনা এই লক্ষ্য অর্জন না হওয়ার কারণে এটাকে তিরিশ দু হাজার তিরিশ পর্যন্ত বর্ধিত করা হয় এবং জাতীয় সংখ্যায় অন্যতম সদস্য রাষ্ট্র হিসাবে বাংলাদেশ অঙ্গীকারবদ্ধ যে সড়ক দুর্ঘটনা পঞ্চাশ ভাগে কমিয়ে আনা ইতিমধ্যে অনেক দেশ তাদের লক্ষ্য ঘটনে সমর্থ হয়েছে কিন্তু বাংলাদেশ এখনো সড়ক দুর্ঘটনা আখণ্ড অনুযায়ী প্রত্যাশা অনুযায়ী কমার সম্ভব হয় নাই যদিও দেশের জনসংখ্যা এবং যানবাহন বেড়েছে জনসংখ্যার এবং যানবাহনের তুলনায় সড়ক দুর্ঘটনা অনুপাতই থাকে সড়ক দুর্ঘটনা কমেছে যদি সংখ্যাত্ব বৃদ্ধি সড়ক দুর্ঘটনা বেড়েছে এবং নিরাপদ সড়ক চাই এর প্রধান ভূমিকা

বিভিন্ন কর্মসূচি পালন করছে কিন্তু প্রতিদা ব্যক্তিত্ব এবং প্রতীকৃত ব্যক্তিত্ব এবং অভিসংবাদিত নেতা হচ্ছে আমাদের এই বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন আপনারা জানেন যে তিনি আপনার যে সময় এই সারা দেশে আপনার সুপারহিট নায়ক ছিল অনেকের দৃষ্টিতে উনি আকাশের তারকা ছিল তিনি এই নিরাপদ সড়ক নিশ্চিত করার জন্যে মানুষের জন্য বাংলাদেশের জন্য একেবারে মাটির কাছাকাছি মাটির মানুষের কাছে কোন মানুষের কাছে আপাম মানুষের কাছে আম আমজনতার কাছে তিনি গ্রাম থেকে গ্রামান্তরে বিভিন্ন জেলা উপজেলা লা বিভিন্ন গ্রামে তিনি নিরাপদ সরক বিষয়ক সেমিনারে আলোচনায় বিভিন্ন কর্মশালা প্রশিক্ষণ কর্মশালা তিনি অংশগ্রহণ করেছে এবং মানুষকে সচেতন করার জন্য তিনি কাজ করেছে এবং এই কাজে সফলতা হিসাবে এখন অন্তত্ব পক্ষে সবার মাঝে এই মানে বুঝটা এসেছে এই অবস্থাটা উঠেছে যে নিরাপদ সরক প্রয়োজন আমার জন্য প্রয়োজন আমার ছেলে মেয়ের জন্য প্রয়োজন আমার পরিবারের জন্য প্রয়োজন এবং প্রত্যেককে জন্য নিরাপদ সুরক্ষাই প্রয়োজন এই নিরাপদ সুরক্ষার যে আন্দোলনটা যে কাজটা এটা শুধু ইলিহাস আন্দোলনের না এটা সরকারের শুধু কাজ না এটা আমাদের প্রত্যেকের কাজ এবং এটা প্রত্যেকের জন্যেই আমাদের এটা প্রয়োজন আমরা যখন বাসা থেকে বের হই আবার যখন বাসায় ফিরে আসবো আপনার আমাদের এই নিরাপদে যাতায়াত নিরাপদে ফিরে আসার জন্যে আমাদের সড়ক ব্যবহার নিজে জানতে হবে সুষ্ঠু নিরাপদ ব্যবস্থাপনা আমার জানতে হবে এবং যারা ট্রাফিকে যারা মানে গাড়ির যারা চালক যারা মালিক যারা শ্রমিক এবং যারা পথচারী যারা যাত্রী প্রত্যেকে যেমন নাকি এই নিরাপদ সড়কের আপনার নিয়মকানুনগুলি জানা জরুরি মানা জরুরি সচেতনতা জরুরি এবং মূল কাজটি সচেতনার কাজটি এই নিরাপদ সড়ক চাই করে এবং পাশাপাশি আপনার নিরাপদ সড়ক আপনারা জানেন এর দাবির প্রেক্ষিতে আপনার দুই হাজার আঠারোতে সড়ক মানে নিরাপদ আইন হয়েছে যদিও এই আইনটি পুরোপুরি এখনো বাস্তবায়ন হয়নি এবং এই আইনের যে এটাও আপনারা নিরাপদ সুরক্ষায় মানে সড়ক নিরাপত্তা আইন করার যে ছিল এটা এখনো আমাদের যুগ যুগোপযোগী আইনের যে দাবি আছে এবং সরকার এটি মানে মানে চলমান আছে এবং এটা নিশ্চিত হবে এটা আমরা প্রত্যাশা করি এবং নিরাপদ সুরক্ষায় আপনার শুধু যে সচেতনমূলক কাজ করে তা না আপনারা দেখেছেন যে কোনো প্রয়োজনে যে কোনো আপনার মানে দুর্যোগে নিরাপদ সুরক্ষায় মানুষের পাশে আছে এমনকি লক্ষ্য করেছেন কাছাকাছি সময়ে আপনার পাঁচই আগস্টের পরে যখন রাস্তায় আপনার ট্রাফিক ছিল না পুলিশ ছিল না আপনার ছাত্ররা যেমন যানবাহনে ট্রাফিকের কাজ করেছে নিরাপদ সড়ক চাইলে সড়ক যোদ্ধারা নিরসা কর্মীরা কাজ করেছে এবং চিত্রন কিলিয়াস কাঞ্চন নিজে আপনার শাহবাগ এরকম মৎস্য ভবন কাকরাই এবং বাংলা মোটর বিভিন্ন এলাকায় নিজে আপনার উপস্থিত থেকে আপনার এরকম রুদে আপনার বৃষ্টিতে আপনার বিজে রুদে পুরে সে এরকম কাজ করেছে সারা দেশে আমাদের কার্যক্রমগুলি অব্যাহত ছিল অব্যাহত আছে এবং সারা বছরই আমাদের কার্য এরকম বলি আপনার সড়ক মানে সুষ্ঠু যান চলাচল সড়কের শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য আমাদের কর্মীরা নিষ্ঠা কর্মীরা কাজ করে আসছে এবং এই কাজ সারা বছর ব্যাপী হয় এবং আমাদের এই মানে আগস্ট এই মানে আমাদের যে আপনার এই মানে অক্টোবর মাসে পহেলা অক্টোবর থেকে একত্রিশ অক্টোবর মাসব্যাপী কর্মসূচিটা আরো বেশি মানে জোরালোভাবে হয় এবং আমাদের এই অক্টোবরে আপনাকে কর্মসূচিটা এটা আপনার প্রতি বছরে এই পহেলা অক্টোবর আপনার এটা মানে ঘোষণা করা হয় এই সংবাদ সম্মেলনের মাধ্যমে তার দ্বারা এই কথা আজকের এই সংবাদ সম্মেলন এবং আমাদের এই অক্টোবরের বাইশ তারিখ যে নিরাপদ সড়ক দিবস আমরা এই সংগঠন তিরানব্বই সালে মানে প্রতিষ্ঠা করার পর থেকে সংগঠন থেকে এই ২২ অক্টোবর নিরাপদ সড়ক দিবস আমরা সাংগঠনিকভাবে পালন করে আসছিলাম এবং দুই হাজার এটা সরকার মানে জাতীয় দিবস ঘোষণা করছে এবং সরকারিভাবে এখন এটা পালন হয়ে হয়ে আসছে এবং আপনার সরকারের পাশাপাশি আমাদের ও বিভিন্ন কর্মসূচি থাকে এইবারও আমাদের বিভিন্ন কর্মসূচি আছে এবং এই কর্মসূচিগুলি মূলত আজকে আপনাদের সামনে আসলে উপস্থাপন করা হবে যে আমরা কি কি কর্মসূচি করব এবং আপনাদের সহযোগিতার কারণে নিরাপদ শরতে আজকে এই সফলতা এসেছে আজকে বাংলাদেশে যতগুলি সামাজিক সংগঠন আছে আপনারা আমরা নিসংন্দে ভাবে আমরা বলতে পারি যে নিরাপদ শরতে একটা সফল সামাজিক আন্দোলন এবং সফল কাছে একটা সমাজিত আন্দোলন এবং সবার কাছে যে এই আন্দোলনের যে আপনারা এই খবরটা পুসে গেছে এবং সবার যে এটা গ্রহণ করেছে আমাদের গণমাধ্যম কর্মীদের সাংবাদিকদের ভূমিকা সবচেয়ে বেশি এই জন্য আমরা সাংবাদিকদের কাছে আসলে কৃতজ্ঞ আপনাদের কাছে কৃতজ্ঞ এবং আপনারা আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের প্রতি আরো আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আজকের এই সংবাদ এ প্রত্যাশার মাধ্যমে আমাদের যে কর্মসুচীগুলি মানুষ আর উদ্ভূত হবে নিরাভর সচল সবচেয়ে অগ্রগতি যাত্রা এটা আরো বেগবান হবে এই প্রত্যাশারা কি 60 ফিট এভিনিউ রোডের সাথে লাগানো 40 ফিট রোড ধরে সামনে এগিয়ে গেলেই নতুন ধরার 3 কাটা ও 5 কাটার প্রিমিয়াম রেডি প্লট যেখানে প্রতিটি প্লটের তিন দিকেই রয়েছে খোলা জায়গা যার কারণে বাড়ি করার সময় প্রতিটি ফ্লোরের আয়তন অনেকাংশে বৃদ্ধি পাবে বাংলাদেশে রিয়েল এস্টেটে প্রিমিয়াম প্লটের এই নতুন অদ্বিতীয় ও অবিস্মরণীয় কনসেপ্ট প্রথম নিয়ে এসেছেন নতুন ধরা সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ সাদিউজ্জামান আপনার কাঙ্ক্ষিত প্লটটি বুকিংয়ের জন্য আজই যোগাযোগ করুন